Tathya Mitra YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব Canara Bank এর তরফ থেকে নতুন প্রকাশিত হলো এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ত্রিপুরাতেই পোস্টিং পাবে। অর্থাৎ ত্রিপুরার জন্য নির্দিষ্ট ভ্যাকেন্সি রয়েছে, সেই সমস্ত ভ্যাকেন্সিগুলির জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এটা হচ্ছে engagement of graduate apprentice under Apprentice Act nineteen sixty one, যেখানে দু হাজার পঁচিশ ছাব্বিশের অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। এবং দেখো, এখানে বলে রাখি, কানাড়া ব্যাংকের টোটাল ব্রাঞ্চ রয়েছে ন হাজার আটশোটি, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা একটা সিন্ডিকেট ব্যাংক রয়েছে Canara Bank. এবং অ্যাপ্রেন্টিস পোস্টে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হয়েছে? ফর্ম ফিল আপ শুরু হয়েছে বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে। আর এখানে দেখো, অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট হচ্ছে বারো দশ দু হাজার পঁচিশ, বারো দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। এবং দেখো, টোটাল সিট কত রয়েছে? টোটাল সিট টোটাল সিট দেখো তিন হাজার পাঁচশোটি টোটাল কিন্তু সিট রয়েছে এবং এই সমস্ত সিটের মধ্যে থেকে ত্রিপুরার জন্য কিন্তু নির্দিষ্ট ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ তোমরা যা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে কত ভ্যাকেন্সি রয়েছে সেটাও কিন্তু তোমাদের জেনে রাখা প্রয়োজন। তো দেখো, এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সিগুলি দেওয়া রয়েছে। এখানে Andaman and Nicobar Island Union Territory, Andhra Pradesh, Arunachal Pradesh, এই ধরনের বিভিন্ন স্টেট রয়েছে। দেখো, আসাম আসাম রয়েছে, যেখানে আসামিজ, বেঙ্গলি, বোডো এই সমস্ত লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হচ্ছে। বিহার, চণ্ডীগড়, ছত্তিশগড়, দাদরা অ্যান্ড নগর হাভেলি, দিল্লি, গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, প্রত্যেকটি স্টেট এবং ইউনিয়ন টেরিটরিগুলো কিন্তু রয়েছে। দেখো, তোমরা চাইলে আসামের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। যদি তোমরা ইচ্ছুক আসামের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। সেই জন্য যা যারা বাংলা ভাষা জানো তারা অ্যাপ্লিকেশন করতে পারবে আসামের জন্য। এরপরে দেখো, এখানে ত্রিপুরার জন্য কত ভ্যাকেন্সি রয়েছে। ত্রিপুরার জন্য দেখো, বাংলা অথবা কোকবরক তোমাদের জানতে হবে, যেখানে সাতটি ভ্যাকেন্সি রয়েছে।
ঠিক আছে, ত্রিপুরাতে সাতটি ভ্যাকেন্সি রয়েছে। তোমরা যদি আসামের জন্য অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে দেখো আসামে টোটাল ভ্যাকেন্সি রয়েছে বিয়াল্লিশটি, যেখানে বাংলা ভাষা তোমাদের কিন্তু জানতে হবে। আর ত্রিপুরাতে যা যারা অ্যাপ্লিকেশন করবে ত্রিপুরার ক্ষেত্রে দেখো বাংলা অথবা কোকবোরক ভাষা কিন্তু তোমাদের জানতে হবে, সাতটি ভ্যাকেন্সি রয়েছে। অথবা যদি তুমি ওয়েস্ট বেঙ্গলের জন্য অ্যাপ্লিকেশন করো, অনেকেই থাকে ত্রিপুরাতে বাড়ি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লিকেশন করে, তাদের ক্ষেত্রে বাংলা অথবা নেপালি কিন্তু জানতে হবে। দেড়শোটি ভ্যাকেন্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের জন্য। টোটাল সব কিছু মিলিয়ে সব স্টেট এবং ইউনিয়ন টেরিটরি মিলিয়ে তিন হাজার পাঁচশোটি টোটাল সিট রয়েছে। দেখো এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের বয়সের লিমিট থাকতে হচ্ছে মিনিমাম কুড়ি বছর তোমাদের বয়স থাকতে হচ্ছে মিনিমাম, এবং ম্যাক্সিমাম আঠাশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এই বয়স ক্যালকুলেট করা হবে এক নয় দু হাজার পঁচিশ ডেট অনুসারে, এক নয় দু হাজার পঁচিশ ডেট অনুসারে কিন্তু এই বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে। এবং দেখো যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে পাঁচ বছরের ছাড়, ওবিসি হয়ে থাকলে তিন বছরের ছাড়, পিডাব্লিউডি হয়ে থাকলে দশ বছরের ছাড় কিন্তু পাবে। আর যদি তুমি উইডো, ডিভোর্স অথবা জুডিশিয়ালি সেপারেটেড হয়ে থাকো তাহলে জেনারেল ইডাব্লিউএসে পঁয়ত্রিশ বছর, ওবিসিতে আটত্রিশ আর এসসি এসটি চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। তো তোমরা কোন ক্যাটাগরি, সেই ক্যাটাগরি ওয়াইজ তোমরা বয়সের ছাড়গুলো পেয়ে যাচ্ছ। এবং দেখো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে দেখো বলা হচ্ছে ডিগ্রি, যেটাকে বলা হয় গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো শাখা থেকে তোমাদের গ্র্যাজুয়েশন বা স্নাতক পাস কিন্তু হতে হবে, যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন। এখানে দেখো কি বলা হচ্ছে, candidate must have passed their graduation not earlier than এত এবং not later দেন এত, অর্থাৎ এই যে নির্দিষ্ট ডেট রয়েছে সেই ডেটের মধ্যেই তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন হতে হবে, এই ডেটের মধ্যেই কিন্তু গ্র্যাজুয়েশন হতে হবে। এক এক দু হাজার বাইশের আগে হলেই চলবে না, আর এক নয় দু হাজার পঁচিশের পরে হলেও কিন্তু চলবে না। সেই নির্দিষ্ট সময়ের মধ্যবর্তী সময়ে তোমাদের গ্র্যাজুয়েশন হতে হবে। এরপর দেখো test of local language, local language যেটা আমি বলছিলাম যে আসামের ক্ষেত্রে রয়েছে বাংলা রয়েছে, আসামিজ রয়েছে, বোডো রয়েছে। যদি তুমি বাংলা জানো তাহলে আসামেও অ্যাপ্লিকেশন করতে পারছো। ত্রিপুরার জন্য তোমাদের ত্রিপুরাতে বাংলা অথবা কোকবোরক, অথবা যদি তুমি ওয়েস্ট বেঙ্গল অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে বাংলা অথবা নেপালি ভাষা কিন্তু তোমাদের জানতে হবে। আর যদি তুমি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে সেই ভাষা পড়ে থাকো তাহলে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু হবে না, ঠিক আছে।
আর ফিজিক্যাল অথবা মেডিকেল ফিটনেস কিন্তু তোমাদের অবশ্যই থাকতে হচ্ছে, এটা এসেন্সিয়াল, ফিজিক্যাল অথবা মেডিকেল ফিটনেস। এই হচ্ছে ক্রাইটেরিয়া। আর প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু রিজার্ভেশন পেয়ে যাবে, অর্থাৎ যদি তুমি এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস অথবা পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা রিজার্ভেশন পেয়ে যাবে। আর তার সাথে সাথে দেখো এখানে আরও একটি তথ্য যেটা তোমাদের জেনে রাখা প্রয়োজন, সেটি হচ্ছে তোমাদের এখানে দেখো এই যে জায়গাটি, এটা গুরুত্বপূর্ণ রয়েছে। এই যে কানাড়া ব্যাংকের তরফ থেকে এই যে এটি নিয়োগ করা হচ্ছে, এটা বলে রাখি এটা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং অর্থাৎ কি, তোমরা কানাড়া ব্যাংকে কাজ করবে বারো মাসের জন্য এবং সেই বারো মাসে তোমরা শিখতে পারবে ব্যাংকে কী কী কাজ হয়, কীরকমভাবে করতে হয়। অ্যাপ্রেন্টিস অর্থাৎ শিক্ষানবিশ পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে বারো মাসের জন্য এবং বারো মাস পরে তোমরা একটি সার্টিফিকেট পাবে, অভিজ্ঞতা সার্টিফিকেট, যে সার্টিফিকেট তোমাদের পরবর্তী সময়ে যে কোনো ব্যাংকে চাকরি করার জন্য বা চাকরি পেতে হলে সেটা কিন্তু কাজে লাগবে। বারো মাসের ট্রেনিং রয়েছে। এরপর এই ট্রেনিংয়ের সময় তোমরা কিন্তু নির্দিষ্ট স্টাইপেন্ড পাবে, অর্থাৎ নির্দিষ্ট টাকা পাবে প্রতি মাসেই। এবং দেখো স্টাইপেন্ড কীরকমের থাকবে, স্টাইপেন্ড থাকবে তোমাদের টোটাল পনেরো হাজার টাকা প্রতি মাসে। কিভাবে পেমেন্ট হবে? দুটি পেমেন্ট হবে, প্রতি মাসে দুটি টাকা ঢুকবে। একটা প্রথম টাকা হচ্ছে Canara Bank তোমাদের দেবে দশ হাজার পাঁচশো টাকা, আবার আবার গভর্নমেন্ট শেয়ার সরকারের পক্ষ থেকে চার হাজার পাঁচশো টাকা দেবে। অর্থাৎ টোটাল দুটি পেমেন্ট ঢুকবে, দশ হাজার পাঁচশো প্লাস চার হাজার পাঁচশো, টোটাল পনেরো হাজার টাকা করে তোমরা প্রতি মাসেই পাবে। এবং এরকমভাবে তোমরা বারো মাস কিন্তু কানাড়া ব্যাংকে কাজ করবে অ্যাপ্রেন্টিস পোস্টে এবং তারপরে বারো মাস পরে তোমরা সার্টিফিকেট পাবে। সার্টিফিকেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো ব্যাংকে চাকরি যদি তুমি করতে চাও পরবর্তী ক্ষেত্রে তাহলে সেই অভিজ্ঞতা সার্টিফিকেট দেখিয়ে খুব সহজেই তোমরা কিন্তু চাকরি পেতে পারো। দেখো এখানে কি বলা হচ্ছে, ছুটির দিন কীরকমের থাকবে। Apprentice shall be entitled to such holidays as are observed in the bank where he or she is undergoing apprenticeship training. অর্থাৎ তোমরা প্রত্যেকেই জানো যে নির্দিষ্ট ব্যাংকে নির্দিষ্ট ব্রাঞ্চে কিন্তু ছুটির লোকাল হলিডেজও থাকে, আবার ন্যাশনাল হলিডেজও কিন্তু থাকে। তো যেরকমের হলিডেজ থাকে, যেরকমের ছুটির দিন থাকে ব্যাংকের কর্মচারীদের জন্য, সেই ছুটির দিন কিন্তু তোমাদেরও থাকবে। আর তার সাথে সাথে দেখো এখানে টার্মিনেশন অফ অ্যাপ্রেন্টিস কন্ট্রাক্ট, অর্থাৎ তোমাদের এখানে বারো মাসের জন্য তোমরা অ্যাপ্রেন্টিস পোস্টে কাজ করবে, তারপরে তোমাদের সেখান থেকে বেরিয়ে যাবে তোমরা সার্টিফিকেটের সাথে। দেখো সার্টিফিকেটের কি বলা হয়েছে, after completion of apprentice training NATS joint certification will be awarded to apprentice. অর্থাৎ অ্যাপ্রেন্টিসেস প্রত্যেকটা শিক্ষানবিশকে কিন্তু ন্যাটসের পক্ষ থেকে তোমাদের সার্টিফিকেট দেওয়া হবে এবং সার্টিফিকেটটি হবে অভিজ্ঞতা সার্টিফিকেট। দেখো এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে এই ওয়েবসাইটেই। দেখো এরপর সিলেকশন প্রসেস কিভাবে তোমাদের নিয়োগ করা হবে। তো নিয়োগের ক্ষেত্রে দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে তোমাদের মেরিট লিস্ট কিন্তু তৈরি করা হবে স্টেট ওয়াইজ। স্টেট ওয়াইজ অর্থাৎ যদি তুমি ত্রিপুরার জন্য অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে ত্রিপুরাতে লিস্ট হবে, আসামের জন্য আলাদা লিস্ট হবে, ওয়েস্ট বেঙ্গলের জন্য আলাদা লিস্ট হবে, এরকমভাবে স্টেট ওয়াইজ লিস্ট হবে। এবং সেই লিস্ট কিভাবে হবে তোমাদের দেখো এখানে উচ্চ মাধ্যমিকে বা ডিপ্লোমা এই যে কোয়ালিফিকেশান, সেই কোয়ালিফিকেশান তুমি কত পার্সেন্ট নম্বর পেয়েছো সেই নম্বরের ভিত্তিতে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে কত মার্কস বা পার্সেন্টেজ পেয়েছো সেই বেসিসেই কিন্তু তোমাদের এখানে মেরিট লিস্ট তৈরি করা হবে। ঠিক আছে, তো সেক্ষেত্রে এখানে কোনো রকমের পরীক্ষা হবে না, তোমাদের নম্বরের ভিত্তিতে তোমাদের ডাকা হবে ভেরিফিকেশনের জন্য। এরপরে দেখো Canara Bank এর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চাইলে কেরিয়ার সেকশানে যাবে, তারপর রিক্রুটমেন্ট, তারপরে সেখান থেকে তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। আর অ্যাপ্লিকেশান ফি কত টাকা লাগছে, এসসি এসটি পিডাব্লিউডি কোনো টাকা লাগবে না, জেনারেল ওবিসি পাঁচশো টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও তাহলে আমাকে যোগাযোগ করবে nine six seven nine eight four four nine four one এই নম্বরে তোমরা আমাকে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। তার জন্য নির্দিষ্ট অ্যাপ্লিকেশান ফি এবং সার্ভিস চার্জেস কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। আর তোমরা চাইলে নিজেরাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। দেখো এখানে ফটো, সিগনেচার যা কিছু রয়েছে প্রত্যেকটা আপলোড করতে হবে, ডিক্লারেশন রয়েছে, এই সমস্ত কিছু দিয়ে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটি করতে হবে। Canara Bank এর তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে, তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করবে, ভিডিওটি তোমরা শেয়ার করবে ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে বন্ধুবান্ধবদের, যাতে তারাও অ্যাপ্লিকেশান করতে পারে। এবং Tathya Mitra চ্যানেলটি তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো, যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অনেকেই করেছো, যারা যারা এখনও পর্যন্ত করনি তারা কিন্তু Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ত্রিপুরার নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য।
ধন্যবাদ।